আর এই প্রতিশ্রুতিগুলি ছিল আমার মনের এবং মুখে। তো এখন তো এই প্রতিশ্রুতি পালন করার সময় আজকের থেকে শুরু হয়ে গেল। তো এই প্রতিশ্রুতিগুলি আমরা ইনশাল্লাহ পূরণ করব, তবে সেখানে সহযোগিতার দরকার, সাহায্যের দরকার, ভালো মনের দরকার। ভালো মন নিয়ে সবাইকে একটু এগিয়ে আসলে, সবাই যদি একটু এগিয়ে আসে, তাইলে যে প্রতিশ্রুতিগুলি দেওয়া হয়েছে যে একটি সুন্দর সিরাজদিখান গড়া, স্মার্ট সিরাজদিখান গড়া, এই সুন্দর এবং স্মার্টের মধ্যে অনেক তথ্যপাত্র আছে, অনেক সেক্টর আছে, অনেক জিনিস আছে যেগুলি আগে করা গেছে, এখন থেকে আর করা যাবে না। সেইগুলি যদি বন্ধ রাখতে হয় তাহলে কি করা দরকার? সহযোগিতা দরকার, প্রশাসনের সহযোগিতা দরকার, আমাদের সম্মানিত চেয়ারম্যান এবং মেম্বার জনপ্রতিনিধি যারা আছেন রুট লেভেলে, যারা একেবারে গ্রামে বাস করেন, তাদের সহযোগিতা দরকার, দলীয় সহযোগিতা দরকার, দলীয় নেতৃবৃন্দের সহযোগিতা দরকার, তারপরে জনগণের সহযোগিতা সর্বোপরি। তাইলে আমাদের যে প্রতিশ্রুতি, সেম প্রতিশ্রুতি আমরা তো অনেক কিছু মুখে বলেছি, আর আমাদের পাশে যে ব্যক্তি আজকে এখানে উপস্থিত আছেন, তার প্রতিশ্রুতি সে যদি নাও দিয়ে থাকে, সে মনে প্রাণে এই সিরাজদিখানকে একটি সুন্দর সিরাজদিখান দেখতে চায়, স্মার্ট সিরাজদিখান দেখতে চায়, করতে চায়। আমি আজকে এই সভায় থেকেই মাননীয় এমপি মহোদয়ের কাছে আবেদন অনুরোধ রেখে যাব, সিরাজদিখান 52 বৎসর যাবৎ এমপি বিহীন ছিল।
সৎ বলতে গেলে ওই সৎ বাপ বা সৎ মায়ের মতনই ব্যাপার। আমরা এবার মাননীয় এমপি সাহেব, আপনাকে আমরা পেয়েছি, আপনাকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করেছি। 52 বছরের ইতিহাস জনগণকে বলেছি, উন্নয়ন অন্যান্য সেক্টরে সিরাজদিখান অনেক পিছনে। তাই দয়া করে আমাদের যে উন্নয়ন কাজগুলি আছে সেই দিকে আপনি দৃষ্টি রাখবেন। আমরা সকলে, আমি এবং আমার টিম এবং চেয়ারম্যান মহোদয়, প্রশাসনের সবাইকে নিয়ে আপনার সাথে আমরা আলাপ আলোচনা করে সিরাজদিখানের যে উন্নয়নমূলক কাজগুলি বাকি আছে সেই উন্নয়ন কাজকর্মগুলি নিয়ে আপনার কাছে আসবো। আপনি দয়া করে আমাদেরকে আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আর আজকের এই সভা থেকে আমার অনেক স্বপ্ন, আমার অনেক প্ল্যান, অনেক কিছু। আমাদের এমপি মহোদয় এক মিটিং এ যখন গিয়েছিলেন তখন এই মুক্তিযোদ্ধা ভাইয়েরা, এই এলাকাবাসীর লোকজন, এই যে আমাদের যে একটা ইছামতি নদী আছে, এই ইছামতি নদীটা কচুরি আর পানায় ভর্তি। এটাকে এখন নদী বলা যায় না, কেউ এটাকে জমি বলতে পারে, কিছু অংশ জমি হয়ে গেছে, কিছু অংশ নর্দমার মতো রয়েছে। আমরা আপনিও দেখেছেন, আমরাও দেখেছি, দেশের মানুষ সবাই দেখেছে যে হিন্দু ভাই বোনেরা যখন স্নানের অনুষ্ঠানটি করে তখন পানিটা আমার কাছে মনে হইতেছিল যে একটি বিষাক্ত পানির মধ্যে সে স্নান করতেছে। তা আমরা ইনশাআল্লাহ এই প্রথম আমাদের এমপি মহোদয়ের কাছে বিশেষ আবেদন, বিশেষ অনুরোধ, এই কচুরি পানা পরিষ্কার করা আর এটাকে ড্রেজিং করা, এটাকে ড্রেজিং করে এটার যে স্রোত, জলস্রোত যেটা আছে এটাকে আরো বৃদ্ধি করা, এখানে যাতে নৌকা বা ট্রলার নিয়ে লোকজন এখানে যাতায়াত করতে পারে, পরিবহন মালপত্র তারা পরিবহন করতে পারে। এই হলো আমার কথা। আজকে আমি আর অনেক কথা বলছি। আপনাদের সকলের সহযোগিতা চাই, দোয়া চাই। আপনারা সকলে কষ্ট করে শ্রম দিয়ে আমাকে এই উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করেছেন, এই জন্য আমি আপনাদের সকলের প্রতি সকলকে ধন্যবাদ এবং সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি।